তেহরানের পারমাণবিক কর্মসূচিতে সহযোগিতা পুনরায় শুরু করার চুক্তি সম্পর্কে জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা এবং ইরান আপাতদৃষ্টিতে পরস্পর বিরোধী বক্তব্য দিয়েছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ জানিয়েছে যে তারা তেহরানের সমস্ত পারমাণবিক স্থাপনায় প্রবেশাধিকার প্রদানের জন্য একটি চুক্তিতে পৌঁছেছে। তবে এর কিছুক্ষণ পরেই তেহরান জোর দিয়ে বলেছে যে চুক্তিটি পরিদর্শনের নিশ্চয়তা দেয় না। ঘোষিত এই চুক্তিকে কয়েক মাসের উত্তেজনা কমানোর জন্য দেখা হচ্ছে। জুন মাসে মার্কিন যুক্তরাষ্ট্রের পারমাণবিক স্থাপনায় হামলার পর ইরান আইএইএর সাথে সহযোগিতা স্থগিত করে। আইএইএ বোর্ড অব গভর্নর্সদের সাথে কথা বলার সময় মহাপরিচালক রাফায়েল গ্রোসি একদিন আগে ঘোষিত চুক্তির বিশদ বিবরণ প্রদান করে বলেন যে এতে ইরানের সমস্ত সুযোগ সুবিধা এবং স্থাপনা অন্তর্ভুক্ত রয়েছে এবং আক্রমণকৃত সমস্ত সুযোগ সুবিধা, যার মধ্যে উপস্থিত পারমাণবিক উপাদান রয়েছে, সম্পর্কে প্রয়োজনীয় প্রতিবেদন বিবেচনা করা হয়েছে। নথির বিষয়বস্তুর কারিগরি প্রকৃতি সত্ত্বেও ইরান এবং সংস্থাটি এখন একটি নির্দিষ্ট এবং ব্যাপক উপায়ে সহযোগিতা পুনরায় শুরু করবে, তিনি যোগ করেন। তবে এর কিছুক্ষণ পরেই ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন যে চুক্তিটি ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে পরিদর্শকের প্রবেশাধিকারের নিশ্চয়তা দেয় না এবং তেহরান পরিদর্শন কিভাবে করা হবে তা নিয়ে আরও আলোচনা চায়। যে চুক্তিটি বর্তমানে বুশেহুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ছাড়া আইএইএ পরিদর্শকদের প্রবেশাধিকার প্রদান করে নেয়। রাষ্ট্রীয় টিভিতে একটি সাক্ষাৎকারে আরাকচি রাষ্ট্রীয় টিভিকে বলেন, ভবিষ্যতে ইরান যে প্রতিবেদন প্রকাশ করবে তার উপর ভিত্তি করে প্রবেশাধিকারের প্রকৃতি নিয়ে উপযুক্ত সময়ে আলোচনা করা হবে। তিনি আরও বলেন, প্রবেশাধিকারের জন্য সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের অনুমোদনের প্রয়োজন হবে। সাম্প্রতিক পরিদর্শনের সময় আইএইএকে মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বারা আঘাতপ্রাপ্ত গুরুত্বপূর্ণ স্থানগুলিতে প্রবেশাধিকার দেওয়া হয়নি। যদিও ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ সাইটগুলি হামলায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে, তবুও দেশটির মজুদের কি হয়েছে তা স্পষ্ট নয়, যার মধ্যে ষাট শতাংশ পর্যন্ত বিশুদ্ধতা রয়েছে, যা অস্ত্রগ্রেডের জন্য প্রয়োজনীয় প্রায় নব্বই শতাংশ থেকে একটি ছোট পদক্ষেপ। যদিও আরাকচি বলেছেন যে চুক্তিটি ইরানের উদ্বেগের সমাধান করে, তিনি সতর্ক করে দিয়েছিলেন যে ইরানের বিরুদ্ধে কোনো শত্রুতামূলক কাজ হলে তেহরান চুক্তি বাতিল করতে প্রস্তুত। যুদ্ধ শুরু হবার পর থেকে ইরানের পারমাণবিক মজুদ বিচার করতে না পারাকে আইএইএ তাদের পক্ষ থেকে গুরুতর উদ্বেগের বিষয় বলে বর্ণনা করেছে। ইরান কখনোই তার সার্বভৌমত্ব, অধিকার বা নিরাপত্তার সাথে আপোষ করবে না। একই সাথে ইরান অব্যাহত সহযোগিতার অনুমতি দেওয়ার জন্য সংস্থার সাথে একটি চুক্তিতে পৌঁছে সংযম এবং দায়িত্বশীলতা প্রদর্শন করছে। প্রতিবেদনে মিতু রুকাইয়া, কণ্ঠে মৃদুল, worldviews.